আসসালামু আলাইকুম। আপনারা আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আনলিমিটেড জিমেল আপনারা কোথায় পাবেন? তো আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে নিলে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে আপনাদের সহজ হবে। তো আপনারা প্রথমে এখানে আপনারা প্লে স্টোর অথবা জিমেলে চলে যেতে পারেন। তো আমি এই জিমেলে চলে যেতেছি, আমি জিমেল থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইতেছি। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এতে প্রথমে দেখেন এই যে এই অপশনটা আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একদম নিচে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, এই যে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে একটা এরকম পেজ আসবে। তো আপনারা গুগলে ক্লিক করবেন, উপরে গুগলে ক্লিক করবেন। উপরে গুগলে ক্লিক করার পর এখানে আপনাদের পিন চাবে। তো ফোন এসে ফোন লক স্ক্রিনটা দিয়ে নেবেন, লকে যে ভিডিওটা আছে ওইটা পিনকোডটা আছে ওইটা দিয়ে নেবেন। তো এখানে জাস্ট আপনারা দেখবেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ফর my personal use, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখানে আপনার first name and last name দিতে হবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। এখানে নামটা দিয়ে দেওয়ার পর আপনাদের এখানে নেক্সটে দেবেন। নেক্সটে দেওয়ার পর এখানে আপনারা ডেটটা সিলেক্ট করে নেবেন। আমি ডেটটা সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে দেখা যাচ্ছে জেন্ডার, জেন্ডার আপনারা ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। তো তারপরে নেক্সটে দিবেন। তো এখানে দেখেন আপনাদের যে দুটো অপশন লেখা আছে, একটা হচ্ছে M S T T five nine zero double five, আর একটা হচ্ছে কি M S T Hasan four seven at the rate Gmail dot com. তো আপনারা যদি এরকম অপশন না দিতে চান, আপনাদের নিজে মন মতন বানাইতে চান, তাহলে আপনারা এখানে ক্রিয়েটে your Gmail address এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনাদের যে নামটা দিতে চান ওই নামটা দিয়ে দেবেন। জাস্ট নামটা দিয়ে দেবেন শুধু, আর জিমেলটা ওইখানে লেখা থাকবে already at the rate Gmail dot com এটা লেখা আছে। আপনারা শুধু এরকম নামটুকু লিখে দিবেন। নামটা লিখে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। আর যদি দেখেন আপনাদের যদি এখান থেকে যদি এগুলো ভালো লাগে তাহলে এখান থেকে সিলেক্ট করে যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিতেছি। বাট আর আপনার পাসওয়ার্ডটা দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন আপনার পাসওয়ার্ডটা দিয়ে মনেটা মনে থাকে এরকমভাবে দিবেন। তো পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনারা যদি দেখেন যে আপনার নাম, এই যে দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার চাইতেছে, বাট সবসময় ফোন নাম্বার চাবে না, আর ফোন নাম্বার কিন্তু এখানে চায়ও না, ঠিক আছে। যেহেতু ফোন নাম্বার চাইছে, এখন ফোন নাম্বার একটা দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাইতেছি। তো এখানে একটা ফোন নাম্বার দিতে হবে আপনাদের। এখানে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে এই দেখেন এই যে অপশনটা আছে, এখানে কিন্তু আপনার একটা স্কিপ বাটন লেখা থাকবে। তো এখানে স্কিপে ক্লিক করে দিবেন। তো আমার এখানে যেহেতু স্কিপ লেখা নাই, তো আমার ফোন নাম্বার দিয়ে এখানে সাবমিট করতে হবে। তো আমার জাস্ট ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one six one seven one three double six nine two. আমি নাম্বারটা বসাই দিয়ে নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন একটা যে নাম্বারটা দিচ্ছেন এখানে ওই নাম্বার একটা কোড যাবে, ওই জাস্ট ওই কোডটা এখানে বসাই দিতে হবে। তো আমি কোডটা বসাতে one eight nine eight nine double two eight. তো এখানে আমি কোডটা বসাই দিই, বসাই দেওয়ার পরে এই যে এখন দেখেন এখানে দেখেন নিচে স্কিপ লেখা আছে। তো আপনার এই স্কিপ লেখা থাকলে স্কিপে ক্লিক করবেন আর নাম্বারটা দিয়ে সাবমিট করা লাগবে না আপনাদের। তো তারপরে এই নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট হয়ে আছে, বাট এখানে I agree এখানে ক্লিক করবেন। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে একটা জিমেল দেওয়া একদিন দুইটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দুইটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু ওই দিন আর এই জিমেল দেওয়া টেলিগ্রাম খুলতে পারবেন না। তো এই জন্য আপনারা কয়েকটা জিমেল ক্রিয়েট করে নেবেন।